বিস্ময়কর ২ তরুণী, ভয় পেয়ে যাওয়ার মতো অবস্থা। যমজ তো নয়ই, মা বাবাও এক নন, এমনকি রক্তের কোনো সম্পর্কই নেই তাদের মধ্যে। তবু তাদের চেহারায় এতটাই মিল, বাবা নিজেই তার মেয়ে কোনজন তা চিহ্নিত করতে পারেননি। এই দুই নারী হলেন আয়ারল্যান্ডের কেরি কাউন্টির শ্যানন লোনারগ্যান এবং সুইডেনের সারা নর্ডস্ট্রম। একজনের বয়স ২১, অন্যজনের ১৭। ডেইলি মেইল জানিয়েছেন, শ্যানন ও সারা অনলাইনে প্রথম পরিচিত হন। পরে ডাবলিনে দেখা করতে গিয়ে দুজনেই চমকে যান। তাদের চুল, মুখের গঠন থেকে শুরু করে সবকিছু হুবহু একই রকম। প্রথম দেখা সম্পর্কে শ্যানন বলেন, দরজা খুলে আমি যখন দেখি সারা দাঁড়িয়ে আছে, তখন আক্ষরিক অর্থেই আমার হৃৎপিণ্ড লাফ দিয়ে যেন মুখে উঠে এসেছিল। আমার আত্মা যেন উধাও হয়ে গিয়েছিল। তিনি বলেন, আমাদের প্রকাশভঙ্গি, ঠোঁট বাঁকানো, হাসি সবই হুবহু একই রকম। এটা খুবই ভুতুড়ে ব্যাপার। সারা বলেন, আমি যখন বিমানে করে আয়ারল্যান্ড যাচ্ছিলাম তখন খুবই নার্ভাস ছিলাম। আমার ভয় ছিল শ্যানন আর আমি হয়তো বাস্তবে একই রকম দেখতে হব না, কিন্তু পরে যা দেখলাম সে হুবহু আমারই মতো। তিনি বলেন, আমার কাছে কিছুটা পরাবাস্তব মনে হচ্ছিল, অনেকটা নিজের দিকে তাকানোর মতো। নিত্য নতুন এসব তথ্য জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।